আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বেলাল এন্টারপ্রাইজে। শপের প্রোপাইটার বেলাল ভাই আছে আমার সাথে। আর আজকে কথা হবে একেবারে মোটামুটি কি বলা যায় আমাদের পছন্দের ভালো লাগার একটা ব্র্যান্ড। যারা যারা হচ্ছে গিয়ে গ্যাস ওভেন খুঁজতেছিলেন বাট মনে হচ্ছিল এই ব্র্যান্ডেরটা কিনলে তো আমার হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে, তো তাদের জন্য Miyako নিয়ে আসছে তিন তিনটা ভেরিয়েন্টের মধ্যে গ্যাস ওভেন। এগুলোর ব্যাপারে আমরা বিস্তারিত বেলাল ভাইয়ের কাছ থেকে জানবো। তবে শুরুতে আমি একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। বেলাল এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে পনেরো ষোলো, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়। আর এখানে তিনটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে খুব ইজিলি ভাইয়াদের সাথে আপনারা কমিউনিকেট করে এই দোকানে আসতে পারবেন অথবা অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি বোন। শীতের শীতের সময় করলাম আমাদের খাবার টাবারটা অনেক প্রয়োজন পড়ে, আর এটাতে কি হয় গেস্টদের দাওয়াত দিই কিংবা বাড়িতে পার্টি টাটি করি, পার্টি টাটি করি।
হ্যাঁ, অনেক বেশি, হ্যাঁ রান্না বান্নার আয়োজন থাকে।
তো একটা আস্ত গ্রিল, যেমন আস্ত মুরগিটা আমরা বাইরের থেকে কিনে খাই, এটা কি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড?
হুম হুম
সেটা কিন্তু জানছেন না, সেটা যাচ্ছেন জান না।
সবসময় তো হয় না, স্বাস্থ্যকর হয় না।
আর এখানে কলম অনেক বাচ্চারা আছে বাসা বাড়িতে যারা নাকি ফাস্ট ফুড আইটেমটা খুব পছন্দ করে, তাদেরকে যদি আজকে আপনি ফ্রেশ রাখতে চান, তাদের শরীরটাকে ফ্রেশ রাখতে চান, আমি বলব প্রত্যেকটা বাবা মার এদের এদিক দিয়ে তাকাতে হয়।
হুম বাবা মার তো উচিত এই ধরনের খাবারই না দেওয়া, বাট তারপরে হয় না, নাই মামার চেয়ে কানা মামা, মানে বাইরেরটা দেওয়ার চেয়ে একেবারেই বন্ধ করতে না পারলে বাসায় নিজের হাতে করে খাওয়া, মশলাটা ভালো হবে, চিকেনটা ভালো হবে।
হুম হুম নিজেরা এই যে জেতা মুরগিটা ধরো আমরা, হ্যাঁ তাজা মুরগিটাকে আমরা কাটবো, কেটে নিজে পরিষ্কার টরিষ্কার করে ম্যারিনেট করে ভালোভাবে করে এখানে দিয়ে দেবো।
হুম হ্যাঁ
যেটা বাইরের থেকে রেস্টুরেন্টের খাবারটা খান তার থেকে ইনশাল্লাহ বেশ মজা পাবেন।
হ্যাঁ, নিজের হাতে তৈরি।
এরপর আসেন যে অনেকে বাসা বাড়িতে এখন মিনি রেস্টুরেন্ট কিংবা অনলাইনে বিজনেস করে, কেক বিস্কিট পিৎজা, তো তাদের জন্য এরকম একটা গ্যাস ওভেন অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ, ফুড বিজনেস। ওকে, কত লিটার এটা ভাই?
কারণ এই গ্যাস ওভেনে এটা হলো অরিজিনালি সবাই বলবে আপনার একশো চল্লিশ পঁয়তাল্লিশ লিটার, কিন্তু অরিজিনালি এটা পাবেন হলো আপনার বিরানব্বই লিটার।
হ্যাঁ হ্যাঁ, জেনুইনটাই জানতে না। ওকে, বিরানব্বই, তাও তো অনেক বিশাল, ডাবল ট্রে।
বিরানব্বই লিটার এটাতে করলাম আস্ত একটা, হ্যাঁ ডাবল ট্রে, এটা আস্ত একটা খাসি দিতে পারবেন।
হ্যাঁ, এর আগে অনেক ব্র্যান্ডে আমরা তো সিঙ্গেল ট্রে পাইছি, বাট ডাবল ট্রে,
এবং এটাতে হ্যাঁ এটাতে পাবেন ডাবল ট্রে, ডাবল দুইটা ট্রে পাবেন, পারফেক্ট, সব করতে পারবেন।
তার মানে বিজনেস পারপাসের জন্য পারফেক্ট। কেউ বিস্কিট টিস্কিট এই সেই হ্যান ত্যান পারফেক্ট।
এখানে আছে রোটেসার গ্রিলার, ফ্রেশ ফ্রি কাবাবের জন্য আছে, ভেতরে যেটা দেওয়া আছে ন্যানো কোটেড, হ্যাঁ ছোট চুলার জন্য জিপ দেওয়া আছে।
ছোট চুলা চুলার জন্য ঝিক আছে।
এবং এটার সাথে পেয়ে যাবেন মাস্টার নজেল।
ওকে,
মাস্টার নজেলটাতে কি হবে, আপনি এটা এখন বোতল গ্যাস করা, কখনো যদি আপনি ডাইরেক্ট গ্যাস ইউজ করতে চান ডাইরেক্ট গ্যাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এবং এই ঢাকনাটা ডাবল ডোর, আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে এক ফোঁটা বাতাস বের হওয়ার কোনো চান্স নাই।
ওরে বুঝতে পেরেছি।
গ্রিলটা যেটা হবে একেবারে পোড়া পোড়া যদি চান পোড়াটাও করতে পারবেন। আপনি ফ্রিজ করবেন, আস্ত একটা বড় ফ্রিজ করবেন, কোরাল ফিশ, সেটাও করতে পারবেন। আস্ত একটা খাসি করবেন, সেটাও করতে পারবেন। এবং Miyako, এটা সবার পরিচিত একটা ব্র্যান্ড, সেটা হলো Miyako। এটা হলো মেড ইন Turkey, made in Turkey মানে হুম আপু তুর্কি খাবারের দিক দিয়ে যদি হয় অনলাইন কিংবা গুগল টুগলে সার্চ দেবেন, তুর্কি হলো বেস্ট।
এটা কোথাকার? okay, made in Turkey. আচ্ছা, এই ধরনের গ্যাস ওভেন গুলো কি তুর্কিতে ভালো করে? হ্যাঁ,
তো তার্কিসের জন্য ওদের খাবারের মানটা ধরে রাখে, ওদের ওইভাবে তৈরি করতে হয়।
আচ্ছা
তো এইগুলি ওরকম জিনিসই পাবেন। হ্যাঁ, এটা হলো ওভেনের ফাংশনটা গেল।
হ্যাঁ, এটা হচ্ছে ওভেনের জন্য।
এই তিনটা যেই ইটা দেখতেছেন বাটন, এগুলো হলো ওভেনের জন্য।
আচ্ছা
এখানে দেওয়া আছে আপনার রোটেসার গ্রিলারের জন্য ফ্যান সহ, এখানে আছে ফ্যান, শুধু ফ্যান, আর এটা হলো লাইটিং এর জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ফ্যান। আচ্ছা লাইট, এই এই অর্থাৎ এইটুকু হচ্ছে কি ওভেন ফাংশন।
এখন ওভেনের ফাংশনের জন্য, চুলার জন্য ছয়টা চুলা, এটা পা, এটা ছয়টা চুলা,
হ্যাঁ, আর এই পাশের পাঁচটা হচ্ছে চুলা। তাও আবার বুঝবেন কি করে দেখেন এই, আচ্ছা ও কি আল্লাহ, আমি এতক্ষণ ধরে পাঁচ চুলা মনে করতেছি, তাও আবার আমি বলি বাটন তো বেশি লাগতেছে।
পাঁচ। এই বাটন মনের মানে দুই হাজার ছাব্বিশের একেবারে লেটেস্ট, বাংলাদেশে কেউ ইতিহাসে ইতিহাসের বুকে এরকম ছয় বানার তো করেনি।
হ্যাঁ হ্যাঁ, ছয় বার্নার। হ্যাঁ আচ্ছা দেখেন এইটা কি, এইটা মনে হয় ওই কোনারটা, আর এইটা হচ্ছে এইটা, তারপরে আবার এই দুইটা হচ্ছে মাঝখানের, মাঝখানের এই এইটা হচ্ছে এই সাইডের, এই যে পয়েন্ট ফোটাটা দেখবেন, আর এই যে ছবিটা খেয়াল করবেন, এটা হচ্ছে এই পাশের, আর এইটা হচ্ছে মাঝখানে ওই পাশের, আবার এইটা হচ্ছে ওই কোনা, আর এই এইটা হচ্ছে এই কোনা।
আরো আরো ফ্যাসিলিটি আছে, সে ফ্যাসিলিটিটা কি দেখেন। হুম, এই হ্যাঁ হ্যাঁ মাঝখানেরটা, এই দুইটা হলো এইটা। এবং এটা দেখেন আপু, যেই ইটা দেওয়া আছে এটা হলো ড্রাই কাস্টিং, এবং প্রত্যেকটা ইতালি লেখা আছে।
হুম, ডাইকাস্ট। ও আচ্ছা, gas oven auto safety sensor সহ।
এটাই আমি বলতে চেয়েছিলাম, বাংলাদেশের ইতিহাসের বুকে যে এরকম গ্যাস সেন্সর দেওয়া নাই, একমাত্র Miyako এটা সেন্সর দেওয়া আছে।
হুম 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 হুম, প্রথম।
কখনো যদি গ্যাস লিকেজ হয়, আইসে বাম হয় না পা, এটা আপনার অটোমেটিকলি এটা অফ করে দেবে, এটা আপনার কোনোদিনই গ্যাসটা লিকেজ হবে না।
হুম, অটো সেফটি, হুম, শাটডাউন হয়ে যাবে। চমৎকার।
যেটা
ফর the first time আমি নিজেই দেখতেছি, কারণ এর আগ পর্যন্ত আমরা যত ব্র্যান্ডেই দেখাই না কেন আমরা গ্যাস ওভেনে অটো সেফটি সেন্সরটা দেখাইতে পারি না।
হ্যাঁ, এটা কলম প্রত্যেকটার সাথে দেওয়া আছে, প্রত্যেকটার সাথে দেওয়া আছে, প্রত্যেকটার সাথে দেওয়া আছে,
প্রত্যেকটা প্রত্যেকটা কোনো দুশ্চিন্তা করার নাই, ছোট বার্নার হোক আর বড় বার্নার হোক, সব বার্নার, সব বার্নার।
প্রত্যেকটার সাথে দেওয়া আছে। এইটাই একমাত্র যে এরকম ভাবে দেওয়া আছে।
আচ্ছা, সিক্স বার্নার,
এইটা হলো আপনার সিক্স বার্নার গেল। এখন আগুনের তাপমাত্রার জন্য ঢাকনাটা, আগুনের তাপমাত্রা থাকে তিনশো ষাট থেকে তিনশো আশি টেম্পারেচার, আর এটা পাঁচশো আশি টেম্পারেচার, মানে আপনার জীবনও এটা নষ্ট হওয়ার নাই।
ওকে, দ্বিগুণ অলমোস্ট। ওকে,
এরপর আসেন, এটা গেল হলো আপনার স্টিলের মধ্যে থ্রি জিরো ফোর আসিস, কিন্তু লাইফ টাইম জম মরিচা কিচ্ছু খাবে না।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
এটা গেল হলো আপনার সিক্স বার্নার। এখন আসেন ফোর বার্নার মধ্যে, ফোর বার্নারের মধ্যে যে ওভেনটা,
হুম। ভাই আমরা এই বেয়াদবি না নিলে আমি হচ্ছে কি এটার একটু টোটাল মাপটাও জানতে চাই, মানে একটা একদম প্রপারলি ইয়া করে আসি।
ও জি, এটা এই ডানে থেকে বামে এটা হলো ছত্রিশ, ডিপটা হলো চব্বিশ, উচ্চতা হলো তেত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, হুম, আচ্ছা, হাইট ঠিক আছে ভাইয়া।
এখানে যে কটা আছে সব তেত্রিশ ইঞ্চি হাইট।
আচ্ছা হাইট চার বার্নার,
এখন আসেন চার বার্নার, চার বার্নারও সেম প্রসেসিংয়ে করা আছে, অটো সেফটি দেওয়া আছে, এবং এগুলি কলম তার্কিশ ইতালি প্রত্যেকটা লেখা থাকবে অটো সেফটি।
এটাও কি অটো সেফটি? হুম, মানে পার্টস যেটা ইটালি ইটালি লেখা থাকবে, পুরো হোল বডিটা তার কি মেডের সেটাও লেখা থাকবে।
হ্যাঁ, এবং এটাতে ফুল কনসেল, এক ফোঁটা মারটা ঢোকা নাই।
ওকে ফাইন।
এতদিন তো শুনছেন আপা যে আপনার সিংয়ে হানিকম, এইটা কলম আপনার চুলাতে হানিকম দেওয়া আছে, হানিকম দেওয়া আছে।
হুম, হ্যাঁ, বডিতেই বোটা বোটা করা আছে। হ্যাঁ হ্যাঁ, মানে মাজেন ঘষেন স্ক্র্যাচ অতটা আসবে না।
এটা লাইফ টাইমেও যদি যেভাবে খুশি সেভাবেই স্ক্র্যাচ পড়ার কোনো চান্স নাই কা।
ওকে ডান।
দেখছেন দুই হাজার ছাব্বিশে যে মাথা নষ্ট করে দেওয়ার, মাথা নষ্ট, এগুলো ওয়েট আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন।
এগুলা কাস্ট আয়রনের।
হ্যাঁ, কাস্ট আয়রন, যে কোনো সমস্যা নেই। চারটা বার্নারের জন্য চারটা নব দেওয়া আছে, তিনটা ওভেনের জন্য তিনটা ই দেওয়া আছে।
হুম, আবার এই তিনটা সুইচ ওভেনের জন্য।
হ্যাঁ, ওভেনের জন্য। এখানেও সেম আপনার, এটা হলো আপনার পঁয়তা ছিচল্লিশ লিটারের, অরিজিনাল হলো ছিচল্লিশ লিটার, ঠিক আছে?
আচ্ছা, এটা কয় লিটার হবে ভাইজান? আচ্ছা, ছিচল্লিশ, ঠিক আছে।
সেম ফাংশন সেমই, দুইটা ট্রে পাবেন, একটা ফ্রেশ ফ্রি কাবাবের জন্য পাবেন, দুইটা ট্রে দুইটা ট্রে পাবেন, একটা ফ্রেশ ফ্রি কাবাবের জন্য পাবেন, একটা রোটেসার গ্রিলার পাবেন।
হুম, ওই ছোটটাও দুইটা ট্রে পাবো। ওকে ফাইন,
যেই ঢাকনাটা সেটা সেটা ডাবল ডোর, ঠিক আছে?
বুঝতে পেরেছি,
এটা হলো ডাবল ডোর এবং প্রত্যেকটাতে আপনি মেড ইন তুর্কি লেখা থাকবে, লেখা থাকবে।
লেখা থাকবে।
Three zero four S S L life টাইমেও যদি ইউজ করেন বিশ বছর থেকে তিরিশ বছরে কোনো সমস্যা নেই।
ওকে,
এটা গেল হলো আপনার ফোর বার্নার।
হ্যাঁ
এখন আসেন অনেকের চাহিদা যে Miyako ধরে রাখছে, এটা হলো পাশে ডানে বামে হলো চব্বিশ, এভাবে চব্বিশ চব্বিশ, উচ্চতা তেত্রিশ।
হ্যাঁ, এটা চওড়াটা কত হবে? হ্যাঁ ঠিক আছে।
আর অনেকের চাহিদা যে দুইটা ইলেকট্রিক দুইটা গ্যাস, এটা আমার কাছে খুব কম আছে, কম আছে মানে
হ্যাঁ, মানে কম আছে, বাট এইটার চাহিদা আমার মনে হয় যে একটু বেশি থাকতে পারে, কারণ মডার্ন যুগে এসে আমরা অনেকেই কিন্তু চিন্তা করি যে আল্লাহ আমার এখন গ্যাসের সিলিন্ডারটা ফুরে গেছে, তো যদি কারেন্টের একটা চুলা থাকতো।
অনেক বেশি।
আবার হচ্ছে গিয়ে মনে করেন এই মানে টু ইন ওয়ান জিনিসটা অনেকেই পছন্দ করে ভাই, আমি তো ব্যক্তিগতভাবে বলবো পছন্দ করি।
এটা দুইটা গ্যাসে ইউজ করতে পারবেন। এটা হলো আপনার ইলেকট্রিক, একটা হলো আপনার দেড় হাজার ওয়াট, একটা হলো এক হাজার ওয়াট।
হ্যাঁ, হট প্লেট।
হ্যাঁ, হট প্লেট। আপনার গ্যাস না থাকলে ইলেকট্রিক, ইলেকট্রিক না থাকলে গ্যাসে।
হুম, ওভেনটা কিসে চলবে?
এখানে আপনার ফাংশন দেওয়া আছে। হ্যাঁ, ওভেনটা গ্যাসে চলবে আপু, ওভেনটা গ্যাসে।
গ্যাসে চলবে। ওকে ফাইন।
এটা হলো আপনার পঁয়তাল্লিশ লিটার।
হ্যাঁ, হুম,
এটা একটা ট্রে পাবেন, একটা ফ্রেট্রিক পাবেন, আর একটা রোটেসার গ্রিলার পাবেন।
একটা রোটে। ওকে ফাইন, হ্যাঁ বুঝতে পেরেছি।
ভেতরে কোটেডটা হলো ন্যানো কোটেড এবং এটাও সেম ডাবল ডোর, সম্পূর্ণ পার্সগনি মালয়েশিয়া।
ওকে, আচ্ছা, এটা মালয়েশিয়ান।
এটা আপনি, হ্যাঁ Miyako, এটা Miyako, ঠিক আছে বোন?
আচ্ছা ভাই, এটার কি যেন বলবো,
উচ্চতা উচ্চতা তেত্রিশ, এভাবে বিশ, এভাবে বাইশ, ঠিক আছে?
উচ্চতা, চওড়া? আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া।
ডানে বামে বিশ, আর ভেতর বাইরে হলো আপনার বাইশ, উচ্চতা তেত্রিশ।
আচ্ছা, এখন আসেন অল ওভার এই প্রোডাক্টের যেটাই আমি কিনি, গ্যারান্টি ওয়ারেন্টি টাইমটা কতদিন,
হুম হুম এটার সাথে পাচ্ছেন হলো আপনার সাত বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, কয়েলের গ্যারান্টি, আর তেরো বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কি ধরনের কয়েল? আচ্ছা,
টোটালি আপনি বিশ বছর পেয়ে যাচ্ছেন।
কি কি ধরনের সার্ভিস দিচ্ছেন? মানে লাইক মনে করেন এই অটো সেন্সর বা এই সুইচ অথবা কোনো ফাংশন যদি।
যে কোনো সমস্যা হবে আপনার বাস, হুম যে কোনো সমস্যা হবে আপনার ঢাকার মধ্যে হলে বাসা যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে, আর ঢাকার বাইরে হলে আপনার গাড়ি ভাড়া বোন আপনার নিজে করতে হবে, যা করে দিয়ে আসবে, করে দিয়ে আসবে।
ওকে ডান, ঠিক আছে, লোক যায় করে দিয়ে আসবে। সো বিলাল ভাই, এই প্রোডাক্টের মধ্যে যেটা সিক্স বার্নার, আমি এটা দিয়েই দামটা স্টার্ট করতে চাই, বা কি সুযোগ সুবিধা এই প্রোডাক্টগুলো কি যে দাম আপনি দিচ্ছেন এই দামে কি ইএমআই তে কেনার সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, আমি যে আমি তো দাম দিচ্ছি, যেই দাম দিচ্ছি মিনিমাম আপনি বারো থেকে পনেরো হাজার টাকা কম পাবেন ইনশাল্লাহ শোরুমের থেকে।
ওকে ওকে, বুঝতে পেরেছি।
আর সবচেয়ে বড় কথা ইএমআই সিস্টেম আমার এখান থেকে করে নিতে পারবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রেও দাম এইটাই পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটাই পড়বে।
ঠিক আছে ভাই। সো সিক্স যাদের স্বপ্ন ছিল নিয়ে নেন।
এটা রেগুলার প্রাইস, হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার সাতানব্বই হাজার টাকা।
ওকে,
এটা এখন ডিসকাউন্ট বাদ দিয়ে অল্প সময়ের জন্য মাত্র আপনার এক মাসের অফার, একটা এক মাসের জন্য দিচ্ছি মাত্র।
হুম, স্টক দিতে পারবেন তো ইনশাল্লাহ?
পারবো কিনা সেটা জানি না, কারণ আল্লাহর আল্লাহর রহমত হলে।
বাট আপনি চাচ্ছেন পুরা একটা মাস সুযোগ দিতে।
হ্যাঁ, এক মাস না, আমি চাই দুই বছর দিতে, কারণ কি আমার কাছে মাল থাকলে আমি দেবো, দামে যদি ওইভাবে কোম্পানি রাখতে পারে আমি দেবো।
হ্যাঁ, আর মেইন কথা হচ্ছে কোম্পানির কাছে প্রোডাক্ট না থাকলে।
হ্যাঁ, আমি কিভাবে দেবো?
আচ্ছা আপনি এক মাসই ঠিক আছে বলুন।
এটা এক মাসের মধ্যে যদি নেন, রেগুলার প্রাইস ছিল সাতানব্বই হাজার টাকা, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র তেরাশি হাজার টাকায়।
হুম, সিরিয়াসলি?
সিরিয়াসলি আপা, ফাইভ ফাইভ বার্নার আপনারা যেটা নব্বই পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনতেন, সেটা দিচ্ছি আমি সিক্স বার্নার, সেটার থেকেও দশ বারো হাজার টাকা কমে মাত্র তিরাশি হাজার সহ।
এবং ইএমআই এ কিনলেও এই তেরাশি হাজারই। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, তাও আবার অটো সেফটি সেন্সর সহ। ইয়েস,
এটা আপনার হলো তেরাশি হাজার টাকা।
তেরাশি হাজার টাকা, Miyako বলেই সম্ভব।
আর এই যে যে হ্যাঁ চার বার্নার যেটা দেখতেছেন, এটা রেগুলার প্রাইস ছিল আপনার পঁচাত্তর হাজার টাকা, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে তেরাশি তেষট্টি হাজার টাকায়
হুম হুম, দেখেন এটাও কিন্তু অটো সেফটি সেন্সর সহ, চমৎকার, টু ইন ওয়ান ফাংশনে।
সব সহ। আর এই যে যেটা আপনার দুইটা দুইটা ইলেকট্রিক দুইটা গ্যাস, এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে পঞ্চান্ন হাজার টাকায়।
হুম হুম, ওকে। সো ভাইয়া এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা প্লেস করতে পারি?
জি, যারা নাকি আমার অনলাইনে থেকে নিতে চান, আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ঘরে বসে ডেলিভারি চার্জ দিলে পাবেন। আর যারা আমার হ্যাঁ
তবে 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 সেই পাঁচ হাজার টাকাটা পাঠানোর আগে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, লোকেশন ঠিক আছে কিনা, মানুষজন ঠিক আছে কিনা, প্রতিষ্ঠান ঠিক আছে কিনা যাচাই বাছাই করে টাকা পাঠাবেন।
ভিডিও কল দেখে তারপরে হ্যাঁ, আর যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka new market city complex Biswas builder, নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, সবাই চিনে বোন।
হুম,
কাঁচা বাজারের সামনে সেই তিনটা নাম্বার আমাকে ফোন দেন। এছাড়াও যদি আপনি আরও আদার্স ব্রাঞ্চ চান, সেগুলো আমার কাছে আছে, ইনশাল্লাহ পাবেন।
ওকে, ধন্যবাদ বেলাল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে বেলাল এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।